সুধী দর্শক, আমরা ধারাবাহিকভাবে সাধারণত এইভাবে দেয়াল পত্রিকা দেখিয়ে থাকি। আমি খন্দকার মাসুদুজ্জামান ঠিক তার ধারাবাহিকতায় আজও দেখিয়ে যাচ্ছি। আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন সংস্থা এখানে প্রতিবেদন দিচ্ছেন এবং সেটা সমস্ত পত্রিকাতেই প্রথম পেজে ছাপা হয়েছে। আওয়ামী লীগ সরকার নৃশংস পদক্ষেপ নিয়েছিল, ফলকার তুর্কো উনি বলেছেন। বাংলাদেশে জনগণের বিরোধিতার মুখেও ক্ষমতা আঁকড়ে রাখতে চেয়েছিল সাবেক সরকার, আর সে লক্ষ্য পূরণে বিক্ষোভ দমন করার কৌশল হয়েছিল বা কৌশল নিয়েছিল তারা। এর অংশ হিসেবে শত শত বিচার বহির্ভূত হত্যা, বিচার, গ্রেপ্তার, আটক ও এখানে দেখা যাচ্ছে নির্বিচারে, আসলে নির্বিচার গ্রেপ্তার, আটক ও নির্যাতন চালানো হয়েছে বলে বিশ্বাস করার যুক্তিসঙ্গত কারণ রয়েছে। জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাই কমিশনার ফলকার তুর্ক এমন অভিমত দিয়েছেন ওই প্রতিবেদনে। আমরা দেখতে পাচ্ছি এখানে বড় অক্ষরে প্রথম পেজে ছাপা হয়েছে গণকণ্ঠে, শেখ হাসিনার বিরুদ্ধে গুরুতর মানবাধিকার লঙ্ঘনের প্রমাণ পেয়েছে জাতিসংঘ। এবং আমরা দেখতে পাচ্ছি ছাত্র জনতার আন্দোলনে হত্যা ও নির্বিচার গুলির একাধিক বড় অভিযান সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার নির্দেশ। এটা আসলে বিশ্বব্যাপী এটা প্রমাণিত হয়েছে। সে কারণে জাতিসংঘের মানবাধিকার কমিশন এই রিপোর্ট পেশ করেছেন। আমরা এই ধরনের অনেক পত্রিকাতেই এই ধরনের শিরোনাম দেখতে পাচ্ছি। আমি খন্দকার মাসুদুজ্জামান, ধারাবাহিকভাবে যে কাজগুলো আমরা সাধারণত করে থাকি ঠিক তার ধারাবাহিকতায় আজ এটা দেখিয়ে যাচ্ছি বা প্রচার করে যাচ্ছি। আয়নাঘরে যে কক্ষে ছিলেন নাহিদ ও আসিফ, আসলে এটি হলো নির্যাতনের কিছু নিদর্শন, সব পত্রিকার শিরোনামে এসেছে এবং প্রথম পেজে ছেপেছে। আমরা দেখতে পাচ্ছি অন্তর্বর্তীকালীন সরকার প্রধান, বিশেষ করে শান্তিতে নোবেলজয়ী প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব, উনি গতকাল রাজধানীর তিনটি আয়নাঘর পরিদর্শন করেন। প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূস এ সময়ে আগারগাঁওয়ের একটি নির্যাতন কেন্দ্র ব্যবহৃত একটি বৈদ্যুতিক চেয়ার দেখেন প্রধান উপদেষ্টা। আয়নাঘর পরিদর্শনকালে ডক্টর ইউনূস আয়ামে জাহেলিয়া প্রতিষ্ঠিত করে গেছে গত সরকার, এসব কথা উনি ব্যক্ত করেন। এ ধরনের অনেক খবর আছে, অনেক নিউজ আছে। এবং আমরা দেখতে পাচ্ছি জুলাই আগস্ট আন্দোলন নিয়ে জাতিসংঘের প্রতিবেদন প্রকাশ, 1400 জনকে হত্যা, মানবতা বিরোধী অপরাধের প্রমাণ মিলেছে। এ ধরনের আরও অনেক তথ্য আমরা দেখতে পাচ্ছি, এগুলো প্রথম পেজে ছাপা হয়েছে। এ ধরনের অনেক খবরই এখানে দেয়া আছে, আমরা দেখতে পাচ্ছি। আরও দেখতে পাচ্ছি ভোটার তালিকা প্রস্তুত, মুদ্রণ বিতরণে লাগবে 69 কোটি টাকা, নির্বাচনের জন্য প্রায় 6000 কোটি টাকা চাই ইসি। এ ধরনের অনেক খবরই দেওয়াল পত্রিকায় ছাপা হয়েছে এবং অনেক খেলার খবর, বিনোদন খবর, সব ধরনের খবরই আছে আমরা দেখতে পাচ্ছি। শেখ হাসিনার বিরুদ্ধে গুরুতর মানবাধিকার লঙ্ঘনের অভিযোগ দৈনিক বাংলায় আমরা দেখতে পাচ্ছি। খালেদা জিয়া আগের চেয়ে সুস্থ আছেন। বৈষম্য বিরোধী ছাত্র নেতাদের কার কোন আসনে চোখ, এ বিষয়েও আজকে লেখা হয়েছে, একটি খবর প্রকাশ হয়েছে, আমরা দেখতে পাচ্ছি তাদের ছবি সম্মিলিতভাবে। এবং আরও দেখতে পাচ্ছি প্রধান বিচারপতি নিয়োগে জ্যেষ্ঠতা লঙ্ঘন ঠেকানোর সুপারিশ দুই কমিশনের।